তেকানী ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা। আমাদের সিরাজগঞ্জ জেলা বিশেষ প্রতিনিধি মোহাম্মদ পলাশ শেখের পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। অমর একুশের প্রথম প্রহরে সিরাজগঞ্জ কাজীপুর উপজেলা 10 নং তেকানী ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ পারখুকশিয়া বাজার কেন্দ্রীয় শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়েছেন। সকাল 8টা 30 মিনিটে প্রথমে কাজীপুর উপজেলার বিএনপি সাবেক সিনিয়র সহসভাপতি SM Gazi Mazharul Anwar ও কাজীপুর উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক একে ফজলুল হক মঞ্জু সরকার। এরপরই তেকানী ইউনিয়ন বিএনপি, তেকানী ইউনিয়ন যুবদল, তেকানী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল, তেকানী ইউনিয়ন ছাত্রদল, তেকানী ইউনিয়ন কৃষক দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ অমর একুশের গান গেয়ে শহীদ মিনারে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন। এরপর পরই সকলের জন্য উন্মুক্ত হয় শহীদ মিনার। পরে ধাপে ধাপে শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন সামাজিক সংগঠন সহ সর্বস্তরের জনতা। তবে দীর্ঘ প্রায় দেড় যুগ পর বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে ফুল দিয়ে শ্রদ্ধা জানায় ভাষা শহীদদের প্রতি। শ্রদ্ধা জানাতে এসে কাজীপুর উপজেলা বিএনপি সাবেক সিনিয়র সহসভাপতি SM Gazi Mazharul Anwar ও কাজীপুর উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক একে ফজলুল হক মঞ্জু সরকার বলেন, শিকারের আন্দোলন শুরু হয়েছে ভাষা আন্দোলনের মধ্য দিয়ে, যার ধারাবাহিক ৭১-এর মুক্তিযুদ্ধ। একই সাথে স্যালুট জানাই জুলাইয়ের গণ অভ্যুত্থানের। এদিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে কেন্দ্র করে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে পুলিশ প্রশাসন। এছাড়া শহীদ মিনার সহ আশেপাশের প্রাঙ্গণ আলপনা এঁকে সাজানো হয়, করা হয় আলোকসজ্জাও। Mohammad Sohel Rana, SMP news 24 news desk.